দেশ বরেণ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে একটি ফয়সালা হয়ে গিয়েছে। তো এই ফয়সালাটিকে কেন্দ্র করে এই ফয়সালাটির ধারাবাহিকতায় কিন্তু আবু তোহা আদনান হুজুর তার ফেসবুক ভেরিফাইড একটি page Abu Toha T V Facebook verified Abu Toha Adnan হুজুরের ফেসবুক ভেরিফাইড একটি পেজ থেকে কিন্তু তিনি একটি বিস্তারিত একটি ক্যাপশন দিয়েছিলেন এবং তার সাবেক স্ত্রী সাবেকুন নাহার সারা তার কিন্তু একটি ফেসবুক আইডি থেকে কিন্তু একটি ক্যাপশন দিয়েছিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ওইখানে কিন্তু এইভাবে উল্লেখ ছিল যে দেশ বরেণ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে মাশারা ভিত্তিক একটি পরিবেশ তৈরি করে আবু তোহা মোহাম্মদ আদনান হুজুর তার সাবেক স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে সেটি কিন্তু তিনি সাদরে বরণ করেন এবং গ্রহণ করে নেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই সাবেকুন নাহার সারা ওই বৈঠকে তার স্বামী, তাদের একটি প্রতিষ্ঠান ছিল, ওই প্রতিষ্ঠানে তার নগদ পাঁচ ভরি স্বর্ণ, পরবর্তীতে আরো তিন ভরি স্বর্ণ কিন্তু প্রদান করেছিলেন ধার হিসাবে। সেটি কিন্তু তার সাবেক স্বামী আবু তোহা আদনান হুজুরের কাছে দাবি করলে সেটি কিন্তু প্রতিষ্ঠান মেনে নেয় এবং নির্ধারিত একটি সময় নিয়েছে। এই নির্ধারিত সময়ের ভিতরে কিন্তু সে সেটি পরিশোধ করে দেওয়ার জন্য সচেষ্ট আছে। প্রিয় দর্শক মণ্ডলী, বিষয় হচ্ছে সাবেকুন নাহার সারা এবং আবু তোহা আদনান হুজুরের দুটি সন্তান রয়েছে। এই বিবাহ বিচ্ছেদের কারণে কিন্তু তারা মাকেও হারিয়ে ফেলছে, বাবাকেও হারিয়ে ফেললো। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন মা বাবার দোষের কারণে, ভুল ত্রুটির কারণে কিন্তু দুটি সন্তান কিন্তু এতিম হয়ে গিয়েছে। এই পুরোপুরি এতিম না হলেও কিন্তু এতিমের সমতুল্য আর কি। আপনার যদি এই তালাকের বিষয়টি আমরা বলে থাকি যে তালাক, তালাক একটি হালাল পন্থা ঠিক আছে, কিন্তু এটি একটি নিকৃষ্টতম কিন্তু হালাল পন্থা, মানে হালালের সর্বনিকৃষ্টতম একটি পন্থা কিন্তু এই তালাক। তো দর্শক মণ্ডলী, এই বিষয়টি যদি এমন হতো যে যা হয়েছে যা ঘটেছে এর একটি সমাধান করে যদি এই সংসারটি যদি টিকে থাকতো, তাহলে হয়তো এই দুইটি সন্তান মা হারাতো না বা বাবা হারাতো না। দেখেন, এই সাবেকুন নাহার সারা যদি বিবাহ বন্ধনে পরবর্তীতে আবদ্ধ হয় তাহলে সে কিন্তু একটি স্বামী পেয়ে যাবে এবং আবু তোহা আদনান হুজুর কিন্তু তিনি কিন্তু একটি ওয়াইফ পেয়ে যাবে, কিন্তু তাদের যে সন্তান আদি তারা কিন্তু আর মা পাবে না, তারা কিন্তু বাবার আদর থেকেও কিন্তু বঞ্চিত। তাই আমি দেশবাসীর কাছে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে যারাই দেখছেন, তাদের কাছে সাবেকুন নাহার সারা এবং আবু তোহা মোহাম্মদ আদনান হুজুরের যে দুটি সন্তানাদি রয়েছে তাদের জন্য দোয়ার দরখাস্ত রাখছি। আপনারা সকলেই দোয়া করবেন তাদের সন্তানাদি যেন এই এতিম এতিমের যেন কিছু বুঝতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন, তারা যেন ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সাবেকুন নাহার সারার যে দুটি সন্তান রয়েছে তাদের সর্বাত্মক মঙ্গল কামনা করছি, তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো সর্বশেষ কথা হচ্ছে, এই আলেম সম্প্রদায়, আমাদের আবু তোহা আদনান হুজুর কিন্তু একজন জনপ্রিয় একজন ব্যক্তি।
তার কিন্তু লক্ষ কোটির উপরে কিন্তু ভক্তবিন্দু রয়েছে। বিষয়টি হচ্ছে তারা যদি তাদের জায়গা থেকে তাদেরকে কিন্তু মানুষ অনুসরণ অনুকরণ করে, তাদের দেখানো পথে কিন্তু মানুষ চলার চেষ্টা করে। তো সর্বশেষ কথা হচ্ছে এই আবু তোহা আদনান হুজুরের মতো যারা রয়েছেন, আপনাদের জায়গা থেকে যদি এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তাহলে জাতি কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে, তারা কিন্তু আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি যদি এরকম হতো যা ঘটেছে, এটি যদি আপনার পারিবারিকভাবে যদি শেষ হয়ে যেত, যদি মিডিয়ার সামনে আনা না হতো, তাহলে কিন্তু বিষয়টি অনেক অনেকটাই পরিবেশ কিন্তু ভালো থাকতো।